হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিজা, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল লিজাস লাইফে। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে সকাল দশটা আর আমি ঘুম থেকে উঠে পড়লাম। উঠে আজকে সকালে ব্রেকফাস্টে করে নিলাম কফি এবং সাথে ছিল সাম্মাম। সৌদি আরবে আসার পর প্রথম প্রথম সাম্মামটা খেতেই পারতাম না, কেমন যেন একটা স্মেল লাগতো, কিন্তু এখন একদম সাম্মামের ফ্যান হয়ে গিয়েছি। তারপর চলে আসলাম কিচেনে। কিচেনে এসে দেখলাম আম্মু রান্না করছে চিকেন বিরিয়ানি। আমার তো চিকেন বিরিয়ানি খুব বেশি পছন্দ, আপনাদের কার কার চিকেন বিরিয়ানি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে ছিল গরুর বট, যেটা আমাদের রাতে ডিনারের জন্য নামানো হয়েছে। আমরা আজকে যেহেতু একটু বাইরে প্ল্যান করছি বাইরে যাব, সেই জন্য ভাবলাম যে দুপুরেই রান্নাবান্না সেরে যাই রাতের জন্য। তো এখানে আম্মু রান্না করছে চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানিতে প্রথমে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছে, তারপর দিয়ে দিচ্ছে সামান্য রকম পানি দিয়ে আদা রসুন বাটা, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সব রকমের মশলা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। তো পাশে আমি বলছিলাম আম্মুকে যে আজকে কোথায় যাওয়া যায়, যেহেতু আমি গত ব্লগে বলেই দিয়েছি যে আমি শপিং করতে খুব বেশি পছন্দ করি, তো আজকে ডিসাইড করলাম যে আজকে যাব ফাইভ রিয়াল মার্কেটে। তো এই তো এখন আমাদের মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা ক্যাপচার করে রেখেছে আমার ছোট বোন। আমি যেহেতু গোসলের জন্য ওয়াশরুমে গিয়েছিলাম, সেই জন্য আমার বোন আমার জন্য ক্যাপচার করে রেখেছিল। তো দেখলাম যে এখানে আলু কেটে রেখেছে আম্মু বিরিয়ানির জন্য। তারপর আম্মু বিরিয়ানিতে চাল এবং পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। তো বিরিয়ানি রান্না হওয়ার পর আমরা সবাই মিলে দুপুরে লাঞ্চ করে নিলাম এবং দুপুরে লাঞ্চ করার পরে আমরা সবাই ঘুম দিলাম। অবশ্য আমরা ঘুম দিইনি, আমরা বসে বসে ফোন দেখছিলাম আর কি। তারপরে তো এখন রেডি হচ্ছি মার্কেটে, তো সেজন্য আগে ভাগেই রেডি হয়ে যাচ্ছি, কারণ আমি যে কোনো জায়গায় বের হতে গেলে অলওয়েজ লেফট লেট লতিফ, সেজন্য আগে ভাগেই রেডি হয়ে নিয়েছি। সৌদি আরবে আসলে রেডি হতে খুব একটা ঝামেলা হয় না, কারণ যেহেতু সবাই বোরকা পরে যায়, তো ঝটপট বোরখা পরে জাস্ট হিজাবটা বেঁধে নিয়েছি আর নিকাবটা পরে নিয়েছি। তো এই তো এখন আমরা সবাই মিলে বের হয়ে যাচ্ছি। যেতে যেতে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসলে প্রত্যেকটা বাবা মাই চায় তাদের সন্তানের ইচ্ছা পূরণ করার জন্য, তেমনি আমার বাবা মাও ব্যতিক্রম না। তো আমি যেহেতু বলেছি আজকে ফাইভ রিয়াল মার্কেটে যাব, সেজন্য হাজারো ক্লান্তি এবং ব্যস্ততার মাঝেও আমাকে ফাইভ রিয়াল মার্কেটে নিয়ে আসলো। তো বাবা মারা তো এমনই হয়, নিজেদের ইচ্ছা শখকে বিসর্জন দিয়ে সন্তানের ইচ্ছা পূরণ করে। তো এই তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি ফাইভ রিয়াল মার্কেটে। আর ওই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ফাইভ রিয়াল মার্কেট। আর মার্কেটের সামনে কিন্তু বেশ খোলামেলা জায়গা ছিল, গাড়ি পার্কিং করারও জায়গা ছিল। তো এখন আমরা ভিতরে ঢুকে যাব।
তো ভিতরে ঢুকতেই মেইন গেটের পাশে দেখলাম এই ফলগুলো বিক্রি করছে। আসলে এই ফলগুলোর নাম বা কেমন টেস্ট আমার কোনোটাই জানা নেই, কারণ আমি এই ফলগুলো আগে কখনো খাইনি। আপনারা যদি কেউ নাম জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন আমরা ভিতরে ঢুকে গেলাম, আর ঢুকেই দেখলাম যে এভরিথিং একদম সব কিছুই আছে। তো সংসারের জিনিসপত্র থেকে শুরু করে মেকআপ আইটেম, তারপর জামা কাপড়, বাচ্চাদের খেলনা, ইলেকট্রনিক জিনিসপত্র, জুতা, আর অনেক কিছু আছে। তো প্রথমেই আমরা চলে আসলাম কাচের জিনিসপত্র এখানে। যেহেতু আমার আম্মু সংসারের জন্য কিছু জিনিস নেবে সেজন্য আম্মু খুঁজছিল তার মনের মতন করে। তো আমরা আর কেউ আম্মুকে ডিস্টার্ব করিনি, আম্মু আম্মুর মতনই খুঁজছিল। তা আমরা অবশ্য একপাশে চলে এসেছি, আর এসেই দেখলাম যে এই জিনিসটা, এটা দেখে তো আমার খুব বেশি হাসি পাচ্ছিল। এবং আমি আমার আপুকে বলছিলাম যে এটা দিয়ে তুমি মেকআপের ব্রাশ ইউজ করতে পারবা। তো হাসাহাসি করতে করতে আমরা চলে আসলাম জুতোর সেকশানে। আমার আসলে রেগুলার ওয়্যারে পরার জন্য একটা জুতার প্রয়োজন ছিল, তো আমি সেটাই দেখছিলাম এবং হোপফুলি আমি আমার পছন্দ মতো একটা পেয়েও গিয়েছি। তারপর চলে আসলাম ফ্লাওয়ার সেকশানে। এসে দেখলাম যে আম্মু আর বড় আপু মিলে ফ্লাওয়ার দেখছিল। তো গত ব্লগে আমি আপনারা দেখেছিলেন যে আমি গিয়েছিলাম বলদিয়ে, সেই মার্কেটে গিয়ে একটা ফ্লাওয়ার বাস নিয়ে এসেছিলাম। তো সেটার জন্যই মূলত ফ্লাওয়ার ফ্লাওয়ার দেখছিল। তো বাবার আর আমি চলে গেলাম জায়নামাজ দেখার জন্য, যে এখানে বেশ ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর সুন্দর জায়নামাজ দেখছিলাম। তো অবশ্যই এখান থেকে আমরা জায়নামাজ নিয়ে নিই। আমাদের প্ল্যান হচ্ছে গিয়ে মদিনা থেকে আমরা জায়নামাজ নিব, সেই জন্য আর এখান থেকে নিয়ে নিই। তারপর এই তো আমরা চলে এসেছি মেকআপের সেকশানে। আর যেহেতু মেয়েদের মেকআপের প্রতি একটা অন্যরকম দুর্বলতা, না কিনলেও দেখতে হবে আর কি, সেজন্যই চলে আসলাম মেকআপের আইটেমে। তো এই তো আমি আর আপু মিলে দেখছিলাম যে কোনটা কোনটা পছন্দ হয়। তবে আমাদের সেরকম কোনো ব্র্যান্ডের মেকআপের আইটেম কোনো পছন্দ হয়নি আর কি। তবে আমার ছোটো বোনের জন্য ছোটো ছোটো ক্লিপ পছন্দ হয়েছে, তো সেখান থেকে আমরা সেগুলোই নিয়ে নিলাম। তো এই তো এখন আমরা মেকআপ মার্কেট থেকে বের হয়ে গিয়েছি। এখন আমরা বাসায় যাব। তো বাসার জন্য কিছু টুকিটাকি শপিং করা লাগবে, যেমন চিকেন, আমাদের জন্য ফ্রুটস লাগবে। তো সেগুলোই নিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাসায়। তো বাসায় তো চলে আসলাম, বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম এবং আমরা বাইরে থেকে নিয়ে এসেছিলাম এই স্ট্রবেরিগুলো, তো সেগুলোই খাচ্ছিলাম। তো স্ট্রবেরি খাওয়ার পর আমরা রেস্ট নিচ্ছিলাম এবং কী কী কেনাকাটা করলাম সেগুলো দেখছিলাম আর কি। তো এই তো তারপর আমরা রাতের খাবার খেয়ে নিলাম, সেটা আর ক্যাপচার করতে ভুলে গিয়েছি, কারণ যেহেতু বাইরে থেকে এসেছি অনেক ক্লান্ত। তো এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।